Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। আমার এক্সারসাইজ, তারপরে একটা এনার্জি ড্রিঙ্ক সব খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা বসে এনজয় করবো টি। তো আমাদের এই টি টাইমটা তো ভীষণই ভীষণই একটা ইম্পর্ট্যান্ট টাইম। তো এই টাইমটায় আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা জানো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখার একটা অনুরোধ থাকলো। ফাইনালি সকালবেলায় উঠে একটু হিমেল ভাব থাকে, তো তার জন্য উপরে একটা সোয়েটার দিতে হয়েছে। এখন না সকাল সন্ধ্যে একটু হালকা হালকা ঠান্ডা থাকছে, তো তার জন্য সোয়েটারটা পরতে হচ্ছে। আর দুপুরের দিকটায় অতটাও সোয়েটার দেওয়ার মানে প্রয়োজন হচ্ছে না, তবুও মনে করো একটু হালকা কিছু পরে থাকলে একটু ভালো লাগছে। তো যাই হোক, ফাইনালি কলকাতায় একটু ঠান্ডার আবেশ এসছে, এটার জন্য ভীষণই নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। কেন কি ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে এটাই হচ্ছে স্বাভাবিক। আর যদি ঠান্ডার দিনে ঠান্ডা না পড়ে তাহলে ভাবো গরমের দিনে এখানে কি হবে। চলে এসেছে আমার আর মায়ের চা। ডায়েট বিস্কিট দেখতে চেয়েছিলে, তো এইগুলো হচ্ছে ডায়েট বিস্কিট। এগুলো খেতে ভীষণই সুন্দর হয়, একদমই বোরিং না। ডায়েট মানে যে সেটা খারাপ সেটা কিন্তু না। এই বিস্কিটগুলো আমি খাই। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে সানফিস্টের। আমি একটু পরে তোমাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা তোমরা খেতে চাও এই বিস্কিটটা ডায়েটের সাথে সাথে তোমরা এটা নিতেই পারো। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর চুলটাকে এরকম হেয়ার ব্যান্ড দিয়ে একটু লাগিয়ে নিলাম, কেন কি তোমরা অনেকেই জানো যারা আমার পুরোনো বন্ধুরা আছো যে চুলে আমি বোটক্স করিয়েছিলাম। তো বোটক্স করানোর পরে কি হয়, কোনো রাবার ব্যান্ড বা হেয়ার ব্যান্ড বা তোমার হেয়ার ব্যান্ড তুমি লাগাতে পারো, কোনো রাবার ব্যান্ড বা হেয়ার ক্লিপ লাগালে না চুলটা বাজে হয়ে যায় খুব। তো সেই জন্য, আর ওটা পার্লার থেকেও নিষেধ থাকে যে কিছু লাগাবেন না, এমনি সাধারণ চুলটাকে খুলে রাখবেন। তো সেই জন্য কি করেছি, হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছি, কেন কি আজকে ডাস্টিং এর কাজ করবো, প্রচুর ডাস্টিং করতে হবে, তো সেগুলো এখন করে নেবো। আর তোমাদেরকে চলো প্যাকেটটা দেখিয়ে দিই বিস্কিটের, তাহলে তোমরাও সেটা পারচেস করতে পারবে নিজেদের জন্য। এটা হচ্ছে সানফিস্টের একটা বিস্কিট, এটা এরকম প্যাকেজিং এ আসে। আর এটার মধ্যে কি কি আছে দেখানো, এটা হচ্ছে ওটস, তারপরে হচ্ছে রাগি, হুইট, জোয়ার আর হচ্ছে কর্ন। এটা দিয়ে এই বিস্কিটটা তৈরি হয়। এটা খেতে ভীষণই টেস্টি হয়, একদমই বোরিং না। তো তোমরা যারা ডায়েট শুরু করছো তো তারা অবশ্যই খেতে পারো এই বিস্কিটটা। আর এটা তুমি অ্যামাজন আর ব্লিঙ্কিটে পেয়ে যাবে। এটার প্রাইস পড়েছে হচ্ছে টু ফর্টি। এটা প্রিন্টেড আছে, বাট তোমরা একটু ডিসকাউন্টটাও পেয়ে যেতে পারো।
আর যারা শপ থেকে কিনতে চাইছো তো তারা যে কোনো বড় শপিং মলে গেলে এই বিস্কিটটা I think পেয়ে যাবে। তো তোমরা জানিও এটা নিজেদের জন্য পারচেস করো, আর খাওয়ার পরে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো।
রেগুলার বেসিসে তো আমরা দেখো ডাস্টিং করেই থাকি, মানে প্রতিদিন আমি কিন্তু এই ফার্নিচারগুলো মুছে থাকি, তারপরেও দেখবে একটা হালকা ধুলো কিন্তু প্রত্যেক দিনই পড়তে থাকে। আর সেটা যদি আমি দু একদিন বা মনে করো তিন চার দিন যদি না মুছি তাহলে সেই জায়গাকার অবস্থা আরও শোচনীয় হয়ে দাঁড়ায়। আর সপ্তাহে একদিন ডাস্টিং করলে আমার নিজের উপরে ভীষণ চাপ হয়ে যায়। তো আমি করি কি, প্রত্যেক দিনই হালকা হালকা করে ডাস্টিং করতে থাকি। আর অতি অবশ্যই আমি স্নানে যাওয়ার আগেই সেটা করে নিই, কেন কি তারপরেও আমি আর কিছু স্কিন কেয়ার টেয়ার থাকে। তো বলো স্নানের আগে যদি আমি ডাস্টিংটা না করি তাহলে সেই ধুলোবালিটা আবার কিন্তু পরে গিয়ে আমার গায়েই পড়বে। তো আমার এটাই বেটার মনে হয় যে আমি স্নানের আগে যতই কম সময় থাকুক হালকা করে হলেও একটু ডাস্টিং করে নিই, এতে ঘর বাড়িটাও পরিষ্কার থাকে আর আমার মনটাও বেশ ভালো লাগে এটা করলে। আর তারপরে তো নিজের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এগুলো তো থাকেই। আর শুধু ঘরের যত্ন নিলে কিন্তু হবে না, নিজেরও যত্ন নিতে হবে যাতে নিজের মনটাও ভীষণ ভালো থাকে।
তারপরে এরকমভাবে টিপটপ করে বিছানাটাকে সাজিয়ে নিয়েছি, রোদের মধ্যে বালিশ আর কম্বল টম্বল দিয়ে দিয়েছি, জানলা দিয়ে ভালো রোদ আসছে এইদিকের জানলাটা দিয়ে। আর সাদা চাদর তো আমার সব সময় ফেভারিট, তোমরা জানোই তো, খুব সুন্দর লাগছে I think.
এখন আমি পেছনের যে টেবিল দুটো দেখছো এই দুটোও পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। আর তারপরে ঘরটাও মুছতে হবে। আর কালকের যেগুলো ভিজে জামা কাপড় ছিল সেগুলো এখন আমি রোদে দেবো। আর তোমাদেরকে একটা কথা আমার বলা হয়নি, সেটা হচ্ছে এর আগের বৃহস্পতিবারেও আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার পেটে একটা ব্যথা হচ্ছে, এবং সেটা সবসময় যে কন্টিনিউ থাকছে তা না, মাঝে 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 খুব ব্যথাটা মানে আমাকে খুব কষ্ট দিচ্ছে। তো I think এটা দেখো ডায়েটের জন্য তো হয়নি, ডায়েট তো আমি অনেক দিন ধরেই করছি। আমার যেটা মনে হয়, ধরো প্লেন আসছে, তো যেটা আমার মনে হচ্ছে যে সপ্তাহে চার দিন করে আমার একটা ফাস্টিং এর ব্যাপার থাকতো না, তো সেইটার জন্য আমার মনে হয় হচ্ছে। তো এই বৃহস্পতিবার আমি সাই বাবার পুজোটা সেইভাবে করতে পারিনি, মানে পুজো করেছি বাট তোমার ফাস্টিং যেটা থাকে সেটা আমি এখন আর রাখছি না। আর মা বৈভব লক্ষ্মীরও তাই করবো আমি আজকে থেকে, যে কোনো ফাস্টিং রাখবো না, খেয়ে দিয়েই পুজো করবো। আসলে পুজোটা ভক্তিটা তো মনের ব্যাপার, আর আমার মনে হয় সেটা মা একটু বুঝবে যে এখন আমি একটু অপারক আছি, তো আমার পুজো ঠিকই তিনি গ্রহণ করবেন। তো চলো এখন আমার কাজকর্ম সারি, তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এই জায়গাটা আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, আর এই র্যাকটাকেও আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, আর পাশের এই আলমারিটাও খুব সুন্দর করে মুছে নিয়েছি।
বলছিলাম না একটু বেলা বাড়লেই তোমার গরম লাগছে, তো এখন আমি সোয়েটারটাও খুলে দিয়েছি, মানে কাজকর্ম করলে তো অবশ্যই গরম লাগছে, তো সোয়েটারটাও খুলে দিয়েছি। এখন এই নাইট স্যুটটা পরেই ঘরটাকে মুছে নেবো, তারপরে স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা করছি।
ও মা আমার এখানে ব্রেকফাস্টটা তৈরি করছে। এখানে আছে ওটস, ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কাজু কিশমিশ। তোমরা চাইলে এখানে
আমন্ড বা পেস্তা এই ধরনের কিছু দিতে পারো। আর দিয়েছি একটু পিনাট বাটার, আর এর মধ্যে যাবে একটু দুধ।
আমার হয়ে গেছে, এখন দেবো পুজো। আর একটা ঘ ঘ করে আওয়াজ আসছে, চলো দেখাই কেন।
মায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, গরম জল করছি ইন্ডাকশানে, তো সেই জন্য আওয়াজটা হচ্ছে।
তো এখন বাজে হচ্ছে তোমার একটা কুড়ি, এই জাস্ট আমি পুজো টুজো দিয়ে উঠলাম। আর আমার পেটের ব্যথাটা আবার কেন যেন মাঝে মাঝে হচ্ছে, কি করব বুঝতে পারছি না। মানে এই দিনের বেলাটা ওটস খেয়ে থাকবো না কি নিরামিষ ভাত ডাল তরকারি খেয়ে নেবো বুঝতে পারছি না। যাই হোক, এর মধ্যে আবার ঘটে গেছে একটা কাণ্ড। কালকে তো আমি ফুল টুল, আমি তোমরা জানোই যে বৃহস্পতিবার দিনই আমি শুক্রবারের ফুল টুল কিনে একদম রেখে দিই, তো তাই কিনে রেখে দিয়েছিলাম। আজকে পুজো দিতে যে আমি সমস্ত ঠাকুরকে সাজিয়ে ফেলেছি, আমার মাথাতেই নেই যে আজকে বৈভব লক্ষ্মী মায়ের পুজো আমি করব। শেষে দেখছি শুধু মায়ের যে মালাটা কিনেছি সেটা আছে, আর দুটো তিনটে হচ্ছে গোলাপ পড়ে আছে। এবার আসনটা যে সাজিয়ে তোমাদেরকে একটু দেখাবো, সেই আসন সাজানোর আমার আর ফুল নেই। আর আজকের এই শুধুমাত্র এই দিনটাতেই আমি বাড়ির থেকে বেরোই না, তোমরা সবাই জানো। এবার সমস্যা এটা হচ্ছে যে মা স্নান টান করে উঠেছিল, মায়ের শরীরটাও ভালো নেই। এবার মা কি করতো, এখন রান্নাটা বসিয়ে দিতে পারতো এই টাইমটায়। আর আমাদের বাড়ির কাছে আসলে কিছুই পাওয়া যায় না, কিছু না মানে কিছুই না। প্রয়োজনীয় জিনিস কিছু নিতে গেলে একদম অনেকটা পনেরো থেকে কুড়ি মিনিট তোমাকে হেঁটে একটা জায়গায় যেতে হবে। তাহলে যাওয়া আসা মিলে তোমার মোটামুটি মনে করো ধরেই নাও যে এক ঘন্টার ব্যাপার একটা, না হলেও আধ ঘন্টার ব্যাপার। তো আমি মাকে নিষেধ করলাম যে মা থাক তুমি যেও না, কিন্তু মা তাও এখন গেল, দৌড়ালো। এখন দেখি আসুক, আসলে আমি বলি আমার কন্ডিশনও, তো তারপরে যদি হয় তাহলে তোমাদের জন্য শুধু শ্যুটটা করে দেখিয়ে দিব, আর হয়তো আজকে আর ব্রতটা রাখবো না, এরকম কিছু একটা করব। তো দেখা যাক এখন কি হয়। ঘড়িতে বাজে সাড়ে চারটে, এখন পুজো দিতে বসবো মা মহালক্ষ্মীর। তবে এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা যাবে আমার লিভিং উইথ সায়নীতে, কেন প্রচুর আমার দিদিরা বোনেরা তারপরে অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে মহালক্ষ্মী পুজোর কি কি নিয়ম আছে সেগুলো, তারা আগের দুটো ভিডিও দেখেছে, দেখে নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছে। তো ভাবলাম যে তাদের জন্য আবার আজকে একটা ডিটেলসে ভিডিও বানিয়েই দিই, যেটা হয়তো কালকে যাবে।
দাঁড়াও, প্লেন আসছে। তো যাই হোক, সেই জন্য আজকে আমি বানিয়ে নিচ্ছি, তার মানে ভিডিওটা কালকে হয়তো তোমাদের জন্য পাবলিক হবে, অর পরশু দেখবো আমি সেরকম গ্যাপ মানে কীরকম গ্যাপে দেওয়া যায়। আর হচ্ছে প্রচণ্ড কাশি হচ্ছে, জানি না আজকে আমি ভয়েস ওভার দিতে পারবো কিনা। আমার দুপুর থেকেই না স্নান করার পর থেকেই প্রচণ্ড কাশি হচ্ছে আর প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, তার সঙ্গে তো আমার ওই পেটের ব্যথাটা আছে, মাঝে মাঝেই পেটে ব্যথা করে উঠছে। আজকের দিনটা কোনো ক্রমে আমি পুজোটা করে নিই, তারপরে হয়তো দুই একদিন আমাকে অফ দিতে হবে। তো চলো এখন আগে পুজোটা করে নিই, তারপরে পুজোটা করে নিয়ে আবার একবার তোমাদের সঙ্গে দেখা করব, তোমাদেরকে মাকে একবার দর্শন করিয়ে দেবো। তো বন্ধুরা, আমার মহালক্ষ্মী মায়ের পুজো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারছো। তারপরে কফিও খেয়ে নিয়েছি। আর এখন বাজে সাড়ে আটটা, এর মধ্যে বসে আমি লিভিং উইথ সায়নীর ভিডিওটাকে এডিট করে নিয়েছি। তোমাদের অনেক প্রশ্ন আসছিল মহালক্ষ্মী পুজো বা বৈভব লক্ষ্মী পুজো নিয়ে, তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়েই দিই। তো কারোর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তারা আমাকে সেখানেও কমেন্ট বক্সে লিখতে পারো, অতি অবশ্যই আমি তাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর শরীরটা আমার একদমই ভালো নেই, তোমাদেরকে তো বলছিলামই যে বেশ কয়েকদিন ধরে আমার পেটে একটা ব্যথা হচ্ছে। I think সেটা কোনো অ্যাসিডিটির প্রবলেমের জন্যই হচ্ছে। তো যাই হোক, তার সাথে সাথে আজকে আবার স্নানের পর থেকে এত ঠান্ডা লেগেছে যে আমি কি বলবো, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি, কোনো ক্রমে মানে দম চেপে চেপে তোমাদের জন্য ভয়েস ওভার দিলাম লিভিং উইথ সায়নীতে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তোমরা একটু ভিডিওগুলো দেখলে আমার একটু মনটা ভালো লাগে, আর সাবস্ক্রাইব করে দিলে অনেক বেশি মোটিভেট হয়ে যাই আমি ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করতে, ভিউ দিলেও খুব মোটিভেট হই। আর তার সাথে সাথে তোমরা একটু লাইক করো, শেয়ার করো, এই হচ্ছে কথা। যাই হোক, এরপরে আজকের মতন আর কিছু নেই, এরপর আমি একটু খাওয়া দাওয়া করবো, আমার নাইট স্কিন কেয়ার যা যা আছে সেগুলো একটু নেব। আর আমার বেশ কিছু রিলস এবং কিছু লাইফ আপডেট আমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে দিচ্ছি, তো তার লিঙ্কটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা কেউ চাইলে ডিসক্রিপশান থেকে যেয়ে আমাকে সেখানে জয়েন হতে পারো বা ফলো করতে পারো। তো চলো, এই হচ্ছে আপডেট। এর পরের দিনের একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে ওঠা পড়ার গল্পে, তোমরা দেখতে ভুলো না, আমার শর্টসগুলো দেখতে ভুলো না। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। এতদূর অবধি যদি ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe. চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও আরও একটা সুন্দর ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য take care and bye bye.